ডেকে নেবে যেদিন আমারে, তোমার প্রিয় করে নিও। হায়াতের দিন ফুরালে খাতেমা ঈমান মোরে দিও, খাতেমা ঈমান মোরে দিও। ও আল্লাহ, আল্লাহ, কালেমা নসিবে মোরে দিও, কালেমা নসিবে মোরে দিও। তোমাকে করেছি পর দুনিয়া বুকে, দুনিয়া করেছে পাপী মরি ধুকে ধুকে। তোমাকে করেছি পর দুনিয়া বুকে, দুনিয়া করেছে পাপী মরি ধুকে ধুকে। পরিণতি হবে কি হয়েছি বিমুখ, পরিণতি হবে কি চলে গেলে দম। মালাকুল মাউত আমার আসবে যখন, তখন তোমার রহমের হাত বাড়িও। ও কালেমা নসিবে মোরে দিও, কালেমা নসিবে মোরে দিও। দুহাতে কেড়েছি হক কত মানুষের, আঘাতে করেছি কত কত যে মনে। দুহাতে কেড়েছি হক কত মানুষের, আঘাতে করেছি কত কত যে মনে। মানিনি তো তোমারে, হয়েছি বিমুখ। জবাবের ভয়ে বুক কাঁপে ধুক ধুক। দয়াল মাবুদ মরণের কৃপা রাখিও, কালেমা নসিবে মোরে দিও, কালেমা নসিবে মোরে দিও, কালেমা নসিবে মোরে দিও, কালেমা নসিবে মোরে দিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।